আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনা দণ্ডনীয় অপরাধের খতিয়ান এক এবং সর্বশেষ জানাব রিজার্ভ চুরির মামলায় ফেঁসে গেল সজীব অজিত জয় নিউইয়র্ক ও লন্ডনে ত্রিশ কোটি ডলার পাচারের অভিযোগে সজীব অজিত জয়কে গ্রেফতার করেছে নিউইয়র্ক পুলিশ এখন শুনছিলেন সংবাদ নাম। এখন থাকছে বিস্তারিত প্রকাশ্যে ফাঁসি দিতে হবে ফাঁসি ছাড়া শেখ হাসিনার অন্য কোন বিচার হতে পারে না পারে না পারে না পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর আগে কি কি সর্বনাশ করে গেলেন শেখ হাসিনা এক লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণেই ভারতের হাতে তুলে দিয়ে দেশকে ভারতের কলোনি বানিয়ে রেখে অর্জন করেছিলেন এই শতাব্দীর ঘোষিটি বেগম খেতাব একই সঙ্গে নিজেদের সংস্কৃতি ও ধর্মকে বিসর্জন দিয়ে তিনি ওই শিক্ষায় পনের বছর জ্বলেছে সারাটা দেশ কখনো লোকি বৈঠক তাণ্ডবে কখনো চাপাতি রাখাতে আবার কখনো পুলিশ র্যাব কিংবা বিজিবির নির্বিচার নৃশংসগুলিতে চার তারই ছত্রছায় বাংলাদেশে ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলাম ভীতি ও মুসলমানদের বানানো হয়েছে জঙ্গি পোড়ানো হয়েছে পবিত্র কোরআন হত্যা করা হয়েছে শত শত আলেপদেরকে ফাঁসিতে ছড়ানো হয়েছে শহীদ কাদের মোল্লা সহই বঙ্গের শ্রেষ্ঠ সন্তানদেরকে রিমান্ডে নিয়ে টর্চার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ক্রসফায়ার এবং গুমসহ সহ মানবাধিকার লঙ্ঘনের খতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অমর হয়ে থাকবেন দুনিয়ার ইতিহাসে পাঁচ তার হিংসা ও হিন্নাতত্ত্বের ছবলে পুরো দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলে বিভক্ত এবং চরম ফিরনাতে নিবজ্জিত তার শাসনা মুক্তিযোদ্ধা রাজাকারের চাচার চেতনার দাবির স্বাধীনতার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ছেড়ে দিয়েছিল দেশের পুরো রাজনীতিকে উনিশশো একাত্তর সালে লৌপিঞ্জোরে আবদ্ধ করে অন্যান্য সকল দলমত এবং পদকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সকল পদ বন্ধ করে রেখেছিল প্রতিষ্ঠা করেছিল এশিয়া মহাদেশের প্রথম লোকতান্ত্রিক ফ্যাসিবাদ ছয় দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছিলেন হাইকোর্টের আয় হাইকোর্ট দায়রা আসে বঙ্গভবন থেকে এমনই স্বীকারোক্তি দিয়েছে তারই পোশাক প্রধান বিচারপতি থেকে সাত তা দলীয় কর্মী বিশেষ করে ছাত্রলীগ এবং যুবলীগকে বানিয়েছেন এই যুগের ভয়ঙ্কর সন্ত্রাসী গিলার সিং ক্যাম্পাসে টর্চার গঠন করে ভিন্ন মতের ছাত্র নির্যাতন লাশের ওপর নৃত্য করা হত্যা করে লাশ কেটে টুকরো টুকরো করা এই ধরনের হাজারো লৌহস্য কাহিনী আছে এই সন্ত্রাসী বাহিনীর শেখ হাসিনা এদের সবাইকে দিয়েছিলেন লিগাল ইমিউনিটি এমনকি ফাঁসির আসামি হয়েও এরা পেয়েছেন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমা লোভনীয় চাকরি এবং প্রমোশন আট তিনি বাংলাদেশের প্রথম গণহত্যার জননী অন্তত ছয়টি গণহত্যা সংঘটিত হয়েছে তারই বলে আঠাশে অক্টোবরে লোকিবৈধার রক্তে রঞ্চিত হয় সাপলা চত্বর পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয় আল্লামা রায় পরবর্তী ম্যাসাকার সাতক্ষীরা ম্যাসাকার এবং কোটা বিরোধী নিরীহ ছাত্রছাত্রীদের উপর সীমাহীন নির্যাতন এবং নিষ্ঠুর হত্যাযোগ্য হাজার বছর ধরে গণহত্যার সাক্ষী হয়ে থাকবে এই কিলিং মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে এনেছিলেন রয়ের প্রফেশনাল কিলারদের নয় একচ্ছ ক্ষমতা একদলীয় কায়েম করতে গিয়ে তিনি প্রায় দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে এনেছিলেন দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস দুর্বল বিতর্কিত দলীয়করণে তিনি ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন সংস্কারের নামে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়েছিলেন নির্বাচন কমিশনকে পকেটে ভরেছিলেন আর জাতীয় সংসদকে বাড়িয়েছিলেন গানের আসর এবং শেখ পরিবারের তৈলমর্দনের কারখানা দশ রিজার্ভ জুড়ি ব্যাংকলোর শেয়ার বাজার কেলেঙ্কারি বিদেশে অর্থ পাচার সহ সীমাহীন দুর্নীতি এবং অবস্থাপনার যে রেকর্ড শেখ হাসিনার আমলে হয়েছিল তার ধারের কাছে দুনিয়ার কেউ আসতে পারবে কিনা সন্দেহ দুর্নীতি আর লুতন্তটা এতটাই গভীর ছিল যে শেখ হাসিনার চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কাঁপিয়ে ফেলেছিলেন চারশো কোটি টাকার সম্পদ বেনজির আজিজ মতিউর এবং আলম সহ শত শত মহালুটেরা তৈরি করে একদিকে কায়াম করেছিল মাস্তান দত্ত এবং বকের পর লোক দু সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা বাংলাদেশে পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন তার পুত্র কথিত কম্পিউটার বিজ্ঞানীর সচিবচার জয় মার্কিন প্রবাসী এবং সভাপতি দৃষ্টি নাগরিক হত্বেও হাসিনা তাকে মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিল যা মাঝে মধ্যে আসতেন এবং মাঝে পন্ধে আটলান্টিকের ওপর থেকে ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে যাদের উদ্দেশ্যে বাড়ি পাঠিয়ে থাকতেন সচিবচ্যাতের অবিশ্বাস্য উচ্চ বেতনের কথা শেখ হাসিনার প্রভাবশালী মন্ত্রী বরহব লতিফ সিদ্দিকী খুদ আমেরিকাতে বসে সাংবাদিকদের জানিয়েছিলেন এছাড়া বিভিন্ন দেশে দুর্নীতিলব্ধ অর্ধর সম্পদের গল্পটা আছে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা কোন সরকারি পদ ছাড়াই রাষ্ট্র পরিচালনার প্রচন্ড প্রভাব বিস্তার করে থাকতেন শেখ রেহানার স্বামীর ছোট ভাই মেজর জেনারেল তারিক সিদ্দিকীকে শেখ হাসিনার মন্ত্রীর পদমর্যাদায় নিরাপদ উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিজের দেয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের যাবতীয় গুমখুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হতা হলেন এই তারিক সিদ্দিকী শেখ রেহানার ছেলে ববিসি কেউ বাংলাদেশে অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হতো তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে বসেই সম্ভবত ইউএন ডিপের কভারে কাজ করেছেন শেখ হাসিনার কন্যা পুতুল তার স্বামী আরব আমিরাতে বিপুল পরিমাণ সম্পদের কথা এখন অনেকটাই ওপেন সিক্রেট আরব আমিরাতে হাসিনা কন্যার স্বামী ঠিক কি অবস্থায় আছে সেটাও রহস্যময় এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই পদ্মা শত দুর্নীতিতে সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথেই দম্পতির নাম আছে। সে সময় তারা কানাডা অবস্থান করতেন কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আর ও ঘাটি গেড়েছেন সেটাও আম যেন তারা জানা শেখ হাসিনার কন্যা শ্বশুর ইঞ্জিনিয়ার মোশারফ দীর্ঘদিন স্থানীয় সরকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন ইঞ্জিনিয়ার মোশারফের ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় দুই হাজার কোটি টাকা লোপাট করার অভিযোগে সরকার গ্রেপ্তার করেছিল ফ্যাস শাসকের সাবেক অথবা বর্তমান পেয়ে ছোট ভাই যদি দুই হাজার কোটি টাকা মেরে দেওয়ার ক্ষমতা রাখেন তাহলে শেখ হাসিনার আরও নিকটে আত্মীয় স্বজনরা কত টাকার দুর্নীতি করছে তা ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির আখড়া পাড়িয়েছিল কুইকেন্টালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছিল তা দিয়ে কয়েকটি পদ্মা সেতু বাড়ানো সম্ভব হত রূপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে বিদেশে লুণ্ঠনকারীদের জন্য টাকার খনি তৈরি করা হয়েছিল সাধারণ জনগণের মাথায় বিপরীণের বোঝা চাপিয়ে শেখ হাসিনার প্রতিটি মেগা প্রকল্পে এভাবেই দুর্নীতির মহোৎসব চলেছিল গত পনেরো বছরে সর্বাধিক ক্ষতি করা হয়েছে অর্থনৈতিক খাতে বাংলাদেশে যেসব সর্বনয় শেখ হাসিনা করলেন তার মাসুল বাংলাদেশে অন্তত একশো বছর ধরে দিতে হবে সজীবটের জয় আপাতবস্তক মিথ্যাপুরা তথাকথিত আওয়ামী কীতিবান পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো আইটি বিশেষজ্ঞ আইটি বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে দু হাজার আট সালে মইন ফখরুন দেদের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা সর পরই দু হাজার নয় সালের ব্লুরিজ ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইনান্স নামে একটি কোম্পানি চালু করে জয় কোম্পানিটির স্টেট কর্পোরেশন কমিশন আইডি নাম্বার এস টু সিক্স নাইন সেভেন জিরো সেভেন এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি সেভরনকে বিনা টেন্ডারে বান্ন বিলিয়ন কাজ পায় দিতে তৌফিক লাহি ও জয় দুজনে মিলিয়ে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নিয়েছে দুই হাজার কোটি টাকা ব্যয় নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার যা বাংলাদেশের টাকায় তিনশো কোটি টাকার কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে সুযোগ জয় দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটে তাহলে বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা বিআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা উপদেষ্টা হিসেবে বেতন লাখ পনেরো বছরের চারশো আশি কোটি টাকা রাশিয়া থেকে এক মিলিয়ন ডলারের অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা আন্তর্জাতিক দরপূর্ণ যে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকা পাড়া রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়িয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তথ্য উপদেষ্টা জয় ব্যাংকের কোপন সুইপ কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক কোটা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু ষোলো সালে চার ফেব্রুয়ারি জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে এই অর্থ পাচার করে ব্লু ব্লুরিপোল কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেড়ে এসেছে ভয়াবহ তথ্য রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে আমেরিকাতে সকল ব্যাংক থেকে বাংলাদেশি টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক এই সিটি ব্যাংকে রয়েছে সজিবাজার জয় চারটি অ্যাকাউন্ট আইড অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ তাই কিছু অংশ অস্পষ্ট করে রাখা হলো হাসিনা পুত্রজারি ব্যাংক টাকাতে ধামা চাপা প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিভন কমিটির তদন্তকে ফলে বাংলাদেশের জনগণের টাকা আর বাংলাদেশই ফেরত আসেনি এছাড়াও সুইস ব্যাংকের জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা সাংবাদিক উইলিয়াম গোমেন্স এই তথ্য ফাঁস করে জয়কে একটি ইমেল দিয়েছিল জয়যোগ থাকার কারণে দ্বিতীয় ইমেলে উইলিয়াম গোমেন্স বলেন ইউ উইল রিমেইন সাইলেন্ট বিকজ ইউয়ার চোর নো ইউর ডাকাত লাইক মাদার লাইক সন দ্য সেম ক্যান বি সেইড ফর ইউর মাদার লাইক ফাদার লাইক টটার